একটা উড়ন্ত চুমু আজকে সারা দিনের এত ভালো অভিনয়টা পুরো কেচিয়ে দিয়েছে। কতবার বলেছি তৃণমূলের নেতা নেত্রীদের অভিনয়টা শিখতে হবে, জন্মগত হলে তো ঠিক আছে, না হলে কিভাবে অভিনেতা অভিনেত্রী হতে হয় সেটা কিন্তু পিসির কাছ থেকে শিখতে হবে। কিভাবে ধর্মতলায় বিদেশি চকলেট আর চিকেন প্যাটিস খেয়ে আমরণ অনশন আন্দোলন করতে হয় সেটা কিন্তু পিসির কাছ থেকে শিখতে হবে। কি করে আমরণ অনশন আন্দোলন করে তৃণমূল নেতা নেত্রীদের ওজন বেড়ে যায় সেটা দলের দাদাদের কাছ থেকে, সিনিয়রদের কাছ থেকে শিখতে হবে। কি করে ভাঙা পায়ে ভোটে খেলতে হবে এবং বিরোধীদের একেবারে কুপোকাত করে দিতে হবে সেই অভিনয়টা শিখতে হবে। মহুয়া মাসিকে কতবার বললাম একটু পিসির কাছ থেকে অভিনয়টা শিখতে, শিখলো না। ব্যাস আন্টি একেবারে হাতে নাতে ধরা পড়ে গেল। ক্যামেরা চলছে, অভিনয় চলছে, কাটকেও বলেইনি। Mahua Moitra একেবারে ক্যামেরা চলাকালীন অবস্থায় সিন থেকে বেরিয়ে উড়ন্ত চুমু খেয়েই একেবারে গোটা সিনে গোটা অভিনয় পুরো জল ফেলে দিল। কি হয়েছিল আজকে? আজকে এই যে election commission এসআইআর করবে, ভোটার তালিকা সংশোধন করবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে, তো ইন্ডিজোটের পণ্ডিতরা ভোটার তালিকা রিভিশন করতে দেবে না, ভোটার তালিকা সংশোধন করতে দেবে না। বিহারের ছেষট্টি লাখ নাম বাদ চলে গেছে, এবার বাংলা, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় ভোটার তালিকা সংশোধন শুরু হয়ে গেছে প্রায়। তৃণমূলের একেবারে আন্দোলন শুরু হলো, তার সঙ্গে ইন্ডিজোট পথে নামলো, সাংসদরা Election Commission ঘেরাও করার জন্য পথে নামলো, রাস্তায় বসে পড়লো এবং সেখানে খবর এলো Mahua Moitra পুরো অজ্ঞান হয়ে গেছে। কোথায় অজ্ঞান হলেন? বাসের মধ্যে, যখন Delhi Police বাসের মধ্যে তুলে ফেলেছে সেই সময় Delhi পুলিশের আন্ডারে থাকা অবস্থায় অজ্ঞান হলেন। রাস্তায় অজ্ঞান হননি বা ব্যারিকেড ভাঙার সময় অজ্ঞান হননি বা ব্যারিকেডে লাফানোর সময় অজ্ঞান হননি। Delhi পুলিশের হেফাজতে থাকা অবস্থায় বাসে অজ্ঞান হয়ে গেলেন, একেবারে Rahul Gandhi র সামনে, Rahul Gandhi র কোলে অজ্ঞান হয়ে গেলেন। Rahul Gandhi হাত দিয়ে ধরলেন, তবে তার গান ফেলল। তারপর দেখলাম তার একেবারে কিভাবে তিনি অন্যায় হয়ে গেছে, মানে অজ্ঞান হয়ে গেছেন, চোখ ফোক বুজে ফেলেছেন। তারপরেই একেবারে স্টোরিতে টুইস্ট। ওই যে বললাম অভিনয়টা শিখতে হবে পিসির কাছ থেকে, পুরো অভিনয় কেচিয়ে দিয়েছেন Mahua Moitra. কাকে যে তিনি বাসের জানলা দিয়ে দেখলেন আর ওই যে ফ্লাইং কিস ঝেড়ে দিলেন, বোঝা যায় আমরা বুঝতে পারিনি, ক্যামেরা তো বাসের মধ্যে চলছে। এখন Mahua Moitra কাকে ফ্লাইং কিস দিলেন? কারণ আমি যতদূর জানি যে পুরীর যে প্রাক্তন সাংসদ যার সঙ্গে মহুয়া মৈত্রের বিয়ে হয়েছে, সেই পিনাকি মেশামশাই তো এই সময় দিল্লিতে ছিলেন না, তবে শশী তারুর ছিলেন বলেই শুনেছি। এখন এই ফ্লাইং কিসটা Mahua Moitra হাত দিয়ে দেননি, মুখ দিয়ে দিয়েছেন। কাকে দিতে গেলেন আর গোটা অভিনয়ে পুরো একদম জল ঢেলে দিলেন, সেটা এবার দিল্লির সাংবাদিকরা এখন খুঁজে দেখার চেষ্টা করছে যে Mahua Moitra এই ফ্লাইং কিসটা কাকে দিলেন। দেখুন দৃশ্যটা, অসাধারণ একটা ফ্লাইং কিস দিলেন, তারপরই মনে পড়লো আরে ক্যামেরা তো চলছে, ক্যামেরায় তো তখনও ডাইরেক্টর কাট বলেনি, অভিনয় তো চালিয়ে যেতে হবে। কিন্তু এই যে কয়েকটা সেকেন্ডের উড়ন্ত চুমু ফ্লাইং কিস Mahua Moitra দিলেন, গোটা আজকের অভিনয়টাই অজ্ঞান করার যে অভিনয়, পুরোটাতে পুরো জল ঢেলে দিয়েছেন। গোটা বাংলার মানুষ হাসছে এই ভিডিও সামনে আসার পর। কতবার বলেছি আমি আগে যেটা বললাম যে পিসির কাছ থেকে শেখ রে ভাই শেখ শেখেনি, সেই জন্য আজকে এই অবস্থা। গোটা বাংলার মানুষের সামনে একটা উড়ন্ত চুমু মহুয়া মৈত্রের অজ্ঞান হওয়ার গোটা অভিনয়টাকে কেচিয়ে দিল। কিভাবে তিনি অজ্ঞান হলেন সেটাও একবার দেখুন। এই উড়ন্ত চুমু তৃণমূলকে এখন আপাতত কয়েকটা দিন সহ্য করতে হবে। শুধু Mahua Moitra নয়, মিতালি বাগও অজ্ঞান হয়ে গেলেন, তাকে আবার ধরাধরি করে বাস থেকে নামিয়ে Rahul Gandhi নিজেদের গাড়িতে তুলে নিলেন।
आकर यहाँ से रवाना करते हुए Rahul Gandhi Rahul Gandhi को तस्वीरों में आप देख सकते हैं, दो सांसद।
Rahul Gandhi আজকে একেবারে দুই অজ্ঞান হয়ে যাওয়া মহিলার একেবারে ত্রাতা হয়ে এগিয়ে এলেন। বুঝতে পারছি ইকুয়েশনটা কোন দিকে যাচ্ছে। রাহুল বাবাকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতেই হবে, যেটা সোনিয়া গান্ধী চান এবং মোটামুটি এটা যারা তৃণমূলীরাও চায়, বোঝা হয়ে গেছে। কিন্তু তাহলে পিসির প্রধানমন্ত্রী হওয়ার কি হবে? ওই যে দেব যে বলেছিলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হলে তবে ঘাটালের মাস্টার প্ল্যান হবে। এখন দেবের স্বপ্ন যদি পিসিকে প্রধানমন্ত্রী দেখা হয়, তাহলে আজকের তৃণমূলের এই অভিনয়গুলো কিন্তু একেবারে উল্টো কথা বলছে। খুব সমস্যায় পড়ে গেলাম। এখন রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করার জন্য তৃণমূল উঠে পড়ে লেগেছে, ওদিকে পিসি আবার প্রধানমন্ত্রী হতে চায়। কিন্তু সত্যি কথা বলতে কি, এই যে মহুয়া মৈত্রের উড়ন্ত চুমু, এটা কাকে দিলেন পিনাকি মেসমশাইয়ের জন্য কিন্তু চিন্তা হচ্ছে। দিল্লির সাংবাদিকরা খোঁজ খবর করছে যে উড়ন্ত চুমুটা Mahua Moitra কাকে দিলেন এই বাসের থেকে একেবারে, তারপরেই তার মনে পড়ে গেল ক্যামেরা চলছে, তারপরে আবার অভিনয়টা চালিয়ে যাচ্ছেন। অসাধারণ একটা ব্যাপার। এখন তৃণমূলের এই অভিনয় এই বাংলার মানুষকে পনেরো বছর ধরে মূর্খ বানিয়ে এসছে, আর কত বছর মূর্খ বানায় সেটাই এখন দেখার। আর ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি তৃণমূলকে যারা ভোট দেবে, তাদেরকে এই সমস্ত চুরি, দুর্নীতি, এই মিথ্যা অভিনয়ের পাপের কর্মফল ভোগ করতে হবে। পরিবর্তন না হলে এই নোংরা ঢব্বাজ চোর দুর্নীতিবাজের সরকারটাকে আরো পাঁচ বছর সইতে হবে, এবং তখন এই বাংলায় আর কোনো হিন্দু বাঙালির অস্তিত্ব থাকবে না, এটা পরিষ্কার বলে দেওয়া যায়। ভোটার তালিকা থেকে রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমদের যাতে বাদ না যায় সেই জন্য দিল্লিতে আন্দোলন করছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন হয়েছিল দু হাজার দুই তিন সালে, এবং সেখানে প্রায় আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। দু হাজার দুই তিন আঠাশ লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, একটা কথাও বলেননি। সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় Lok Sabha য় কখনো শাল ছুঁড়ে মারতেন স্পিকারকে, কখনো ডেপুটি স্পিকারকে কাগজ ছুঁড়ে মারতেন। কেন? কারণ তার দাবি ছিল পশ্চিমবঙ্গে সিপিএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় ঢুকিয়ে এত বছর ধরে ক্ষমতায় আছে, সেই জন্য তৃণমূল ভোটে হারছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যেই নিজে মুখ্যমন্ত্রী হলেন, ওই লঙ্কায় যেই যায় সেই রাবণ। এখন আর ভোটার তালিকা সংশোধনের কথা বলেন না, ভোটার তালিকা সংশোধন করতে দেবেন না বলছেন। তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো এক ধাপ এগিয়ে বলছেন এসআইআর করতে দেব না। নির্বাচন কমিশন চারজন সরকারি অফিসারকে সাসপেন্ড করে এফআইআর করার জন্য নির্দেশ দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার মুখ্য সচিব পরিষ্কার জানিয়ে দিয়েছে এসব কিছু করা যাবে না। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক বডির সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে গেল আমাদের রাজ্যের রাজ্য সরকার। কি বলবেন আপনারা?
কতকাল এই অর্বাচীন সরকারটাকে সহ্য করবেন জানি না। দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন না আসে, এই পশ্চিমবঙ্গ যে একেবারে খাদের অন্ধকারে তলিয়ে যাবে, এটা একেবারে জলের মতন পরিষ্কার। থাক সেসব কথা, আজকে আপাতত মহুয়া মৈত্রের ফ্লাইং কিস দেখুন এবং এটা ভাবার চেষ্টা করুন কাকে দেখে Mahua Moitra এই ফ্লাইং কিস দিয়ে পুরো আজকের অজ্ঞান হওয়ার অভিনয়ের বারোটা বাজিয়ে দিলেন, সেটাই এখন রাজধানীর মহলে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? পিনাকি মেশামশাই কিন্তু চিন্তায় পড়ে গেছে যে দিল্লির বাজারে Mahua Moitra এত বড় অভিনয়টাকে জলে ফেলেও ফ্লাইং কিসটা কাকে দিলেন? আপনাদের কি মনে হয় কাকে দিলেন? শশী থারুর কিন্তু ছিলেন আজকে এই স্পটে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের রাজ্যের এই ধরনের কোন রাজনৈতিক খবর চেপে রাখতে দেব না।